ভারতে গরু নিয়ে দিন দিন অদ্ভুত সব কাণ্ড বেড়ে চলেছে। হিন্দু ধর্মের পবিত্র প্রাণী হিসেবে গরুর মূত্র হয়ে উঠেছে পবিত্র পানীয়। দুনিয়া জুড়ে গরুর দুধ যেখানে সুপ্রসিদ্ধ, সেখানে ভারতে গুরুত্ব বেশি এর মূত্রের। গরুর দুধের চেয়ে চার গুণ বেশি দাম গরুর মূত্রের। কারো কাছে এই মূত্র অপবিত্র হলেও ভারতের রাজস্থানের বাসিন্দাদের কাছে এটি যেন সোনার মতো দামি। এমনকি গরুর মূত্রকে সর্বরোগের মহা ঔষধ বলেও দাবি তাদের। গরুর মূত্রের এত চাহিদা যে কখনো কখনো উদ্যোক্তারা রাতভর জেগে থাকেন কখন গরু মূত্র বিসর্জন দেবে। কেননা সময় মতো দুধ সংগ্রহ করা গেলেও মূত্রের জন্য থাকতে হয় কড়া সতর্কতায়। এখানে এক লিটার দুধের দাম সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ রুপি হলেও এক লিটার গোমূত্র বিক্রি হয় একশো পঁচাত্তর থেকে তিনশো পঞ্চাশ রুপি পর্যন্ত। এতদিন ভারতের গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ কিংবা উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলোতে এমন ঘটনা শোনা যেত। সেই পথ অনুসরণ করে কলকাতাও গত তিন চার বছর ধরে গোমূত্রের চাহিদা তুঙ্গে উঠেছে বলে জানা যায়। যদিও শহরটিতে গোমূত্রের এই দামের তারতম্য রয়েছে, সেই সঙ্গে চাহিদার বিপরীতে যোগান পর্যন্ত না হওয়ায় ভারতের গোবলয়ের বিভিন্ন রাজ্য থেকে গোমূত্র আমদানি করা হচ্ছে। খামারিরা জানান, মূত্র সংগ্রহ করা দুধ দহনের চেয়েও কঠিন। রাত জেগে অপেক্ষা করতে হয় এবং সঠিক সময় মতো সংগ্রহ না করলে এটি অপচয় হয়ে যায়। তবে রাত জাগার এই কষ্ট তারা মেনে নিতে প্রস্তুত, কারণ এর লাভ দুধের চেয়ে অনেক বেশি। থারপারকার জাতের গরুর মূত্রের চাহিদা সবচেয়ে বেশি। শহরের বিভিন্ন জায়গায় খোলা হয়েছে গোমূত্র চিকিৎসা ক্লিনিকও। সেখানে রমরমিয়ে বিক্রি হচ্ছে গোমূত্র ক্যাপসুল এবং ডিস্টিল ও মেডিকেটেড গোমূত্র। যদিও গোমূত্রের রোগ প্রতিরোধ গুণকে মান্যতা দিতে নারাজ আধুনিক চিকিৎসা শাস্ত্র। ভারতের ন্যাশনাল মেডিকেল কলেজ ফার্মাকোলজির বিশিষ্ট চিকিৎসক স্বপন ভারতীয় গণমাধ্যমকে জানান, গোমূত্রের চিকিৎসার গোটাটাই ভণ্ডামি। গাছগাছালি থেকে রাসায়নিক বের করে ঔষধ তৈরি করতে পারে, সেখানে ফার্মাকোকাইনেটিক্স ও ডাইনামিক্স রয়েছে, কিন্তু গোমূত্রে এমন কিছুই নেই। এদিকে কলকাতায় সমাজতত্ত্বের শিক্ষক অভিজিৎ মিত্র বলেছেন, পশ্চিমবঙ্গের মানুষ ভিন্ন সংস্কৃতি গ্রহণে একটু বেশি এগিয়ে। এই রাজ্যে এখন গণেশ পূজা, ধনতেরস, বিয়েতে মেহেদির ধুম, তেমনভাবে চলে এসেছে গোমূত্র। ক্রমবর্ধমান মাল্টিরেসিয়াল সোসাইটি বা হিন্দি বলয়ের মানুষের সংখ্যা বৃদ্ধির প্রভাবও এর পিছন রয়েছে।